আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে how to earn money on Facebook. তো ফেসবুক থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করতে পারেন আমরা আজকের ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। তো আপনারা মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং যারা নতুন তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের পেজে নতুন তারা পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন। তো এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে how to earn money on Facebook, Facebook থেকে টাকা ইনকাম করব কিভাবে। তো এটা করার জন্য আপনাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে, কিছু স্কিল থাকতে হবে আপনার। সেই বিষয়গুলো যদি আপনার ভিতরে থাকে এবং আপনি যদি সেগুলো মেনে চলতে পারেন তাহলে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, আদারওয়াইজ আপনি কিন্তু ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কখনোই ইনকাম করতে পারবেন না। তো আমরা এখন দেখব এখানে এখানে কাজ করতে হলে আসলে কি কি বিষয়গুলো আমাদেরকে জানতে হবে কিংবা মেনটেন করতে হবে, মেনে চলতে হবে। তো আমরা এখানে কাজ করতে হলে ফার্স্টে আমাদেরকে যে বিষয়টাকে মেনে চলতে হবে সেটা হচ্ছে আপনার অবশ্যই এখানে আপনার ধৈর্য থাকতে হবে। আপনি যদি এই সেক্টরে কাজ করতে চান তাহলে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই সেক্টরে কখনোই সাকসেস হতে পারবেন না। তো এই সেক্টরে সাকসেস হওয়ার মূল মন্ত্রটাই হচ্ছে ধৈর্য। তারপরে আসে স্কিল, দক্ষতা। আপনাকে অবশ্যই যে কোনো একটা বিষয়ে দক্ষ হতে হবে। আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়টাকে নিয়ে আপনি কাজ করবেন। আপনি যদি একটা টপিকস মনে করেন আপনি ভালো রান্না পারেন কিংবা আপনি ভালো ভিডিও তৈরি করতে পারেন, ফানি ভিডিও, কিংবা আপনি সোশ্যাল মিডিয়া অভিনয় করতে পারেন, তো আপনি সেই টপিক্সটার উপরে যদি গুরুত্ব দেন, সেটা নিয়ে আপনি যদি কাজ করেন তাহলে দেখবেন সেই টপিক্সটার উপরে আপনি যদি ক্রমাগত কাজ করতে থাকলে একটা সময় আপনি সাকসেস হচ্ছেন। তো এখানে ফার্স্টে আপনার কি করতে হবে, ক্রিয়েটিভিটি থাকতে হবে। এই সেক্টরটা এমন একটা সেক্টর, এখানে ক্রিয়েটিভিটি, আপনার ভিতরে যদি ক্রিয়েটিভিটি থাকে, সৃজনশীলতা থাকে, আপনি যদি নতুন কিছু সৃষ্টি করতে পারেন, নতুন কিছু সৃষ্টি করার আনন্দ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি এই সেক্টরটাতে আসেন। আপনার ভিতরে যদি ক্রিয়েটিভিটি না থাকে তাহলে এই সেক্টরটা আপনার জন্য না, কারণ এখানে যাদের ভিতরে ক্রিয়েটিভিটি আছে তাদের জন্য। কারণ একটা জিনিস সৃষ্টি করার ভিতরে, তৈরি করার ভিতরে যে আনন্দটা, সেটা আপনার ভিতরে যদি ক্রিয়েটিভিটি জিনিসটা না থাকে তাহলে কখনো কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন না। এরপর আপনাকে সময় সময় দিতে হবে। এখানে আপনি যদি যথেষ্ট পরিমাণ এখানে সময় না দিতে পারেন তাহলে কিন্তু এই সেক্টরে কখনোই আপনি সাকসেস হবেন না। আপনি ধরেন কন্টেন্ট ক্রিয়েট করবেন, আপনি সাপোজ আমি ধরলাম যে আপনি রান্নার ভিডিও তৈরি করবেন, তো আপনাকে রান্নার ভিডিও তৈরি করতে গেলেও কিন্তু এর জন্য একটা প্রিপারেশনের দরকার আছে। আপনি যদি সেই প্রিপারেশনটা সুন্দরভাবে নিতে পারেন এবং আপনি সেটা ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারেন অডিয়েন্সের সামনে, তাহলে দেখবেন আপনি এই ভিডিও থেকে আপনি অডিয়েন্সের রিয়াকশন পাচ্ছেন, আপনার সেই ভিডিওটা ভাইরাল হচ্ছে এবং আপনি আপনার পেজটাকে গ্রো করাতে পারছেন, আপনার এখান থেকে ভালো পরিমাণে আর্নিং আসছে। তারপরে আমি যেটা বলেছিলাম তিন নম্বরে ধৈর্য। এখানে আপনাকে কিন্তু ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কারণ এই সেক্টরটা এমন একটা সেক্টর যে আসলাম, দেখলাম, জয় করলাম এরকম কিন্তু ব্যাপার না। আপনাকে এখানে ফার্স্টে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, সেগুলোকে আপনার পেজে আপলোড দিতে হবে, দেন আপনাকে সেই ভিডিওগুলোকে অডিয়েন্সের পছন্দ হতে হবে। আপনার অডিয়েন্স যদি আপনার ভিডিওগুলোকে পছন্দ না করে, অডিয়েন্সের কাছে যদি ভিডিওটা না পৌঁছায় তাহলে আপনার ভিডিও কখনোই গ্রহণযোগ্যতা পাবে না। তাহলে আপনাকে কি করতে হবে, ভালো ভালো ভিডিও মেক করে যেতে হবে। একটা সময় দেখবেন যে আপনার ভিডিওগুলো অডিয়েন্স পছন্দ করছে, তারা লাইক কমেন্টস করছে, শেয়ার করছে। এভাবেই কিন্তু আপনি আপনার পেজটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারবেন। তাহলে এখানে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনি এমন না যে আজকে পেজ খুললেন, একটা ভিডিও আপলোড দিলেন, সেটা রাতারাতি ভাইরাল হয়ে গেল, এমন কোনো ব্যাপার না। কিন্তু এখানে আপনি একটা, দশটা, পাঁচটা, একশোটা ভিডিও আপলোড দেওয়ার পরে দেখা গেল আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে লাগাতার ধৈর্য ধরে এখানে জাস্ট আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন এবং কন্টেন্টগুলোকে আপলোড দিবেন। আপনি যখন এভাবে নিয়মিত আপনার এই সেক্টরে কাজ করতে থাকবেন, দেখবেন দেখবেন যে আপনার এই এখানে আপনি সাকসেস হচ্ছে। তারপরে এই যে দক্ষতা যেটা বললাম, স্কিল, আপনার স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ একটা এখানে বিষয়। আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়টাকে আপনি টার্গেট করে সামনের দিকে এগোবেন। আপনি হযবরল সব কিছুকে একসাথে মিক্স না করে আপনি যে বিষয়ে সবচেয়ে বেশি পারদর্শী আপনাকে সেই বিষয়ে সেই টপিক্সটা নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং সেই টপিক্সটার উপরে আপনাকে বেশি জোর দিতে হবে। আপনি যদি সেই বিষয়টাকে জোর দিয়ে কাজ করতে থাকেন লাগাতার, দেখবেন আপনি সাকসেস হচ্ছেন। তো আপনাকে অবশ্যই এই বিষয়গুলো কিন্তু মেনে চলতে হবে। এবার আমরা আসি এখান থেকে কিভাবে আর্নিং করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা দেখব। তো এখানে আর্নিং করতে হলে যে যে বিষয়গুলো আপনাদেরকে মেনে চলতে হবে সেগুলো আমি আপনাদেরকে দেখালাম। এবার কি কি ভাবে আপনারা কোন কোন মাধ্যমে এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমাদের কি কি বলা বলা হচ্ছে, কি কি উপায় আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে ইনকাম করার জন্য প্রথম এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট। কন্টেন্ট ক্রিয়েট বলতে আপনার ভিডিও মেকিং। আপনার এখানে ভিডিও সোশ্যাল মিডিয়ার জন্য, আপনার পেজের জন্য কিংবা আপনার প্রোফাইলের জন্য আপনি ভিডিও মেক করবেন। আপনি যত সুন্দরভাবে ভিডিও মেক করতে পারবেন, যত ক্রিয়েটিভিটি দেখাতে পারবেন এখানে, তত আপনার ভিডিওটা দ্রুত ভিউ জেনারেট করবে, দ্রুত অডিয়েন্স কিন্তু খেয়ে নিবে। তো আপনাকে এখানে সবচেয়ে আগে গুরুত্ব দিতে হবে আপনার কন্টেন্টের উপর। আপনার কন্টেন্ট যত ভালো হবে ততই কিন্তু আপনি খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যাবেন। তো কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে আপনি কিভাবে ইনকাম করবেন সেটা আসি। তো কন্টেন্ট ক্রিয়েট করার পর আপনি একটা ভিডিও তৈরি করার পর সেই ভিডিওটা যখন আপনার পেজে আপলোড দিবেন, আপনার পেজটা যদি কিংবা প্রোফাইলটা যদি মনিটাইজ হয়ে থাকে, কিভাবে মনিটাইজেশন করতে হয় সেটা নিয়ে আমাদের ডেডিকেটেড ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিন। তো আপনার পেজ কিংবা প্রোফাইলটা যদি মনিটাইজ হয়ে থাকে তাহলে আপনার ওই ভিডিও যখন আপনি আপলোড দিবেন, ওই ভিডিওটা যখন দর্শক দেখবে তখন ইউটিউব ওই সরি ফেসবুক ওই ভিডিওর উপরে বিভিন্ন কোম্পানির অ্যাড শো করায়। ওই অ্যাডের দরুন একটা পার্সেন্টেজ আপনার অ্যাকাউন্টে জমা হয় এবং যখন আপনার অ্যাকাউন্টে একশো ডলার ফুল হয়ে যায় তখন কিন্তু ওটা অটোমেটিকলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ফেসবুক ট্রান্সফার করে দেয়। তো এভাবেও কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েট করার মাধ্যমে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। এরপর আসি স্পন্সরশিপ। স্পন্সরশিপটা কি? স্পন্সরশিপ হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানি আপনাকে দিয়ে তাদের প্রোডাক্টের প্রমোশন করে নিল, ভিডিও মেক করে নিল, তারা স্পন্সর করলো, আপনার সেই ভিডিওটাকে স্পন্সর করলো। স্পন্সর করার মাধ্যমে আপনি কিন্তু হিউজ পরিমাণ এখান থেকে আর্নিং করতে পারেন।
তারপরে ফেসবুক মার্কেটিং। ফেসবুক মার্কেটিং আপনি আপনার ধরুন আপনার একটা প্রোডাক্ট আছে, আপনি কাপড় বিক্রয় করেন, আপনি কাপড়টাকে আপনি আপনার ফেসবুক পেজের মাধ্যমে আপনি মার্কেটিং করতে পারেন, বিক্রয় করতে পারেন এবং অডিয়েন্সের সাথে সরাসরি এখানে একটা কানেক্টিভিটি তৈরি হয়। আপনি আপনার একটা বিজনেসকে আপনি ফেসবুকের মাধ্যমে এখানে দাঁড় করাতে পারছেন এবং এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারেন। আপনারা যদি ভিডিও আপনারা যদি ইউটিউবে কিংবা ফেসবুকে যে ভিডিওগুলো স্ক্রল করে দেখতে পারেন, সেখানে দেখবেন এখন এখন কিন্তু অনেকেই এই যে এই কাপড়ের বিজনেস হোক কিংবা অন্য প্রোডাক্ট বিক্রয় যে ধরনের ইয়ে পেজগুলো তৈরি করে কিন্তু তারা মার্কেটিং করছে এবং তাদের পণ্যগুলো কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে সেল করছে এবং মান্থলি তারা লাখ লাখ টাকা সেখান থেকে ইনকাম করছে। তো আপনারা কিন্তু আপনাদের প্রোডাক্টগুলোকে মার্কেটিংয়ের মাধ্যমে এই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এরপর আসি অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংটাকে অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে অন্যের প্রোডাক্ট, আপনি এখানে কোনো ইনভেস্ট করছেন না, আপনার জিরো ইনভেস্টে আপনি অন্যের প্রোডাক্ট বিক্রি করে একটা অ্যামাউন্ট আপনার পকেটে আনছেন। তো সেটা কি, সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো ধরুন এই যে আমরা যদি এখন আসি দারাজে, তো দারাজেও কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং আছে। অ্যাফিলিয়েট মার্কেটিং বলতে আপনি দারাজের যে পণ্যগুলো আছে এই পণ্যগুলো আপনি কি করবেন, আপনি তাদের যে পণ্যের যে লিঙ্কটা আছে কিংবা যে পণ্যের ইয়েটা আছে এইটা আপনি আপনার ফেসবুক পেজে আপলোড দেওয়ার মাধ্যমে সেখানে এখানে একটা দারাজের একটা পণ্যের একটা অ্যামাউন্ট দেওয়া আছে, আপনি সেই অ্যামাউন্টের থেকে মনে করেন একশো, দুইশো কিংবা পাঁচশো, আপনি যেটা অ্যামাউন্ট আপনি অডিয়েন্সের অডিয়েন্সকে কনভিন্স করে আপনি যে পরিমাণ সেল দিতে পারেন সেই উপরে পাওনাটা হচ্ছে আপনার কিন্তু পকেটে যাবে এবং দারাজের এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি সেখান থেকে আরও একটা আর্নিং আপনার পকেটে ঢোকাতে পারবেন। এরপর বিডি শপ, বিডি শপেরও কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং আছে, ড্রপ শিপিং আছে। তো এভাবেও কিন্তু তাদের প্রোডাক্টগুলো আপনি সেল দিয়ে আপনি ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তারপরে যদি আমরা অ্যামাজনের দিকে তাকাই, এখানে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড হিউজ পরিমাণ আপনি যা চাইবেন সকল ধরনের পণ্য আছে এবং এই পণ্যগুলো আপনার ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু সেল দেওয়া যায়। তো এদেরও কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের প্রোগ্রামটা চালু আছে। আপনি চাইলে তাদের পণ্যগুলোকেও আপনি আপনার ফেসবুক পেজের মাধ্যমে সেল দিয়ে ভালো পরিমাণে আপনি মাসে একটা ইনকাম জেনারেট করতে পারেন। তো এভাবে আপনি যদি এই প্ল্যাটফর্মগুলোকে আপনি যদি বেছে নেন এবং এগুলো আপনার ভিতরে থাকে, তাহলে আপনি কিন্তু খুব সহজেই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ফেসবুক থেকে ইনকাম করার জন্য কি কি করতে হবে আমি আবারও আরেকবার বলি আপনাদেরকে, কন্টেন্ট ক্রিয়েট মানে ভিডিও মেক করতে হবে। সেই ভিডিও আপনার ফেসবুক পেজে হোক, ফেসবুক প্রোফাইল হোক আপলোড দিতে হবে এবং আপনার পেজ কিংবা প্রোফাইলে যদি মনিটাইজেশন হয়ে থাকে সেখান থেকে অ্যাড রেভিনিউয়ের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে একটা অ্যামাউন্ট যোগ হবে। সেটা যখন একশো ডলার হবে তখন আপনার পকেটে চলে আসবে, ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। স্পন্সরশিপ, স্পন্সরশিপ ধরেন আপনাকে কোনো কোম্পানি আপনার ওই ভিডিওটাকে স্পন্সর করলো, যে তাদের একটা অ্যাপস কিংবা প্রোডাক্ট কিংবা যে কোনো একটা বিষয়কে তাদের আপনার ভিডিওর মাধ্যমে তাদের প্রোডাক্টটাকে প্রমোট করতে হবে। তো প্রমোট করার জন্য তারা আপনার ভিডিওটাকে স্পন্সর করলো এবং স্পন্সরের জন্য হয়তো তারা আপনাকে একশো ডলার কিংবা দুইশো ডলার এরকম একটা অ্যামাউন্ট দিল। তো আপনি আপনার ভিডিও থেকে তো একটা ইনকাম করছেনই জেনারেট, তারপর আপনি স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু আরও একটা এক্সট্রা ইনকাম আপনি জেনারেট করতে পারছেন। এরপর ফেসবুক মার্কেটিং, ওই যে ফেসবুক মার্কেটিং বললাম, আপনি আপনার কোনো পণ্যকে, কোনো প্রোডাক্টকে আপনি ফেসবুকের মাধ্যমে সেল দিতে পারছেন। এখানে আপনি আপনার একটা ব্যবসাকে দাঁড় করাতে পারছেন এবং আপনার সেই ব্যবসার দরুন আপনি এখান থেকে ফেসবুকের থেকে আপনি ইনকাম করতে পারছেন। অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে অন্যের প্রোডাক্টটা আপনার অ্যাকাউন্টের মাধ্যমে, আপনার ফেসবুকের মাধ্যমে সেল দেওয়ার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন। তো যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদেরকে এই বিষয়গুলোকে ধৈর্য সহকারে মেনটেন করতে হবে এবং আপনি যদি এই বিষয়গুলোকে ফলো করে সামনের দিকে এগোতে পারেন ইনশাআল্লাহ আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারেন সে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন অথবা ইনবক্স করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।